দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে। আমাদের প্রত্যাশা নামক একটি মানবিক সংগঠন, এই সংগঠনের একজন কর্মী যিনি আমার সাথেই আছেন, প্রতিষ্ঠাতা আব্দুস সালাম সাহেব। আব্দুস সালাম সাহেব উনি একজন মানবিক এবং মানবতার ফেরিওয়ালা। দীর্ঘদিন যাবৎ উনি যখন ছোটবেলা থেকেই এই যে পথ শিশু, আপনারা দর্শক আপনারা যাদেরকে দেখছেন, এই যে দেখুন, এই যে পথ শিশু, এইসব শিশুদেরকে উনি আগলে রাখেন এবং ভালোবাসা দিয়েই এ পর্যন্ত ওনার জীবনেরই পথ চলা। পথ চলতে চলতেই উনি যখন চিন্তা করলেন যে একটি মানবিক সেবামূলক প্রতিষ্ঠান, যেটা সম্পূর্ণরূপে অরাজনৈতিক প্রতিষ্ঠান উনি গড়ে তুলবেন, যেমনটা তার ইচ্ছা ছিল তেমনটাই উনি গড়ে উঠিয়েছিলেন। আজকে আব্দুস সালাম সাহেবের জন্মদিন, সে জন্মদিনটা ইচ্ছা করলে উনি 5 স্টার হোটেলে করতে পারেন, কিন্তু উনি সেখানে করেননি। ওনার ইচ্ছা হয়েছিল যে আমি তো যে মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছি, এই যে পথ শিশু তারাও তেমনই করে মায়ের গর্ভ থেকে এসেছে, আমার সে জন্মদিন আমি পালন করব সেই পথ শিশুদেরকে নিয়েই। যেমন ইচ্ছা ছিল তেমনই আব্দুস সালাম ভাইয়ের কাজ, সেই উনি এসেছেন কমলাপুর রেল স্টেশনে যে পথ শিশু অথবা যারা এই যে অসহায় দিনমজুর দর্শক আপনারা দেখতেছেন তাদেরকে নিয়েই এবং তাদের সাথেই উনি ভাগাভাগি করে উনি জন্মদিনের ভালোবাসাটা, জন্মদিনটা উনি ভাগ করে নিলেন। আমি আপনি কত না সুখে আছি, সে মহান রব আপনাকে আমাকে কতই না সুখে রেখেছে, আমরা একবার শুকরিয়া আদায় করি না। কিন্তু এই যে আব্দুস সালামের মতো যে লোক, যাদের হৃদয়টা সেই বিশাল আকাশ সমান, এমন যদি আব্দুস সালাম ভাইয়ের মতো যদি লোক, তারা যদি প্রতিনিয়ত এই পথ শিশুদের পাশে এসে যদি দাঁড়িয়ে থাকে, এই শিশুরা আর উপাস থাকতে হবে না, তারা আর ক্ষুধার্ত জীবন নিয়ে সারাদিন তারা ক্ষুধা নিয়ে চলতে হবে না। এবং এই শিশুরাই ক্ষুধা নিয়ে যখন তারা ক্ষুধা যখন সইতে পারে না, তখনই তারা চুরি, ছিনতাই এবং অন্যান্য যে কাজের সাথে তারা লিপ্ত হয়ে যায়। আমরা এখন কথা বলবো আব্দুস সালামের সাথে, ওনার এবং অনুভূতি এবং ওনার জন্মদিন নিয়ে আজকে আমরা কথা বলবো। জি হ্যাঁ, আব্দুস সালাম ভাই,
দাঁড়াও। জি, আসসালামু আলাইকুম। আমি আব্দুল সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপনি কেমন আছেন? আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ।
আজ আমার জন্মদিন, তো এদেরকে নিয়ে আমি আমার জন্মদিন পালন করি। এরাই আমার ছোট ভাই, এরাই আমার মানে প্রাণের মানুষ মনে হয় এদেরকেই, যারা না খেয়ে থাকে একদিন।
তা আপনার এই যে জন্মদিনটা আজকে আপনি এই যে শিশুদেরকে নিয়ে আপনি পালন করেছেন, আপনি তো ইচ্ছা করলে একটা ভালো নামি দামি রেস্টুরেন্টে পালন করতে পারতেন, অথবা আপনার বাসায় করতে পারতেন, অথবা 5 স্টার হোটেলে করতে পারতেন, কিন্তু কেন আপনি এই হত দরিদ্রদেরকে নিয়ে আপনি আপনার জন্মদিন পালন করেছেন?
না, আমি যদি আপনি সাংবাদিক ভাই, আপনাকে যদি আমি বলি যে আপনি একদিন না খেয়ে থাকেন, তাহলে আপনার কেমন লাগবে? না খেয়ে থাকার পরে যে খাবারটা সামনে আসবে, ওই খাবারটা খাওয়ার যে তৃপ্তি, এটা শুধু যে ক্ষুধার্ত সেই বোঝে।
5 স্টার হোটেল এবং বড় বড় জায়গায় যারা খায় ওখানে তো এরা যাইতে পারে না, এই হচ্ছে বড় কথা। এরা যে যাইতে পারে না, সেখানে আমার জন্মদিনটা পালন করায়, সেখানে আমার মানে ভিআইপি লোকজন আসবে, তারা অর্ধেক খাবার খাবে, অর্ধেক নষ্ট করবে, ওই নষ্ট করা খাবার কেউ খাবে না। কিন্তু এদের দেখি তো আমি তখন দেখতে পারবো না। এই জন্য আমার ইচ্ছা এদের সঙ্গে আমি যেহেতু প্রতিনিয়ত থাকার চেষ্টা এবং প্রতিদিন এদের খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি, আশা করি আগামী দিনেও খাওয়ার চেষ্টা করে যাব। আমার সঙ্গে যারা আছে সকলেই অনেক পরিশ্রমী, অনেক ভালো। আমাদের প্রত্যাশা মানবিক সংগঠন, এটি মাথায় নিয়ে আগামী দিনে চলতে চাই। এটা হলো আমার জন্মদিনের সার্থকতা।
আচ্ছা আব্দুল সালাম ভাই, আপনার থেকে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে এই যে মানবিক সংগঠন, আপনি মানবিক সংগঠন থেকে এসেছেন, আজকে খাওয়াচ্ছেন, এর বাইরেও কি আপনি এই শিশুদেরকে খাওয়ান অথবা যারা পথচারী, যারা ক্ষুধার্ত, তাদের পাশে কি আপনি দাঁড়ান?
জি, আসলে আমার বাসা যখন ছিল টিকাটুলিতে, সেখানে আজ থেকে মনে হয় 10 বছর আগে হবে। তখন থেকে আমার টিকাটুলির মোড়ে একটা সিনেমা হল আছে না, বললেন অফিসের সিনেমা হল, তার কোনারেই একটা লোক পড়েছিল সব সময়, একটা বয়স্ক মানুষ। তাকে যখন একদিন খাবার নিয়ে যাওয়া হলো, সে খাবার ফেলে দেয়, টাকা নিলে টাকা ফেলে দেয়, মানে তার জীবনটাই তার কাছে ত্যক্ত মানে হয়ে গেছে, কোনো কিছু দরকার নেই। তো সেদিক থেকে মনে করলাম যে লোকটা আসলে কতটা কষ্ট পেয়ে এই কাজটা করছে, খাবারও খাচ্ছে না, টাকাও নিচ্ছে না। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে অসহায় মানুষ যারা রাস্তায় পড়ে থাকে তাদের খাওয়াবো। সে আজ থেকে 10 বছর আগে থেকে আমার প্ল্যানিং যেটা, যে আমি টুকটুক তখন খাওয়াইনি, মানে তখন ওইভাবে এইভাবে অফিসিয়ালে আসেনি বা সংগঠন করিনি। তো তখন আমি নিজেভাবে আমাদের ওখানে সাদ্দাক হোসেন খোকা কমিউনিটি সেন্টার, আরও কয়েকটা কমিউনিটি সেন্টার আছে, ওখানে যে খাবারগুলো বেশি হতো সেই খাবারগুলো আমরা প্যাকেটিং করে করে আমার সাথে 2-3 জন ছিল, আমরা ওই বিলে বিলে দিতাম। আমরা সেটা ভিডিও করতাম না, শুধু আমার ফেসবুকে ছিল, আগের আইডি ছিল, সেই আইডিটা নষ্ট হয়ে গেছে। আর এখন ইদানিং আমরা 5 বছর হবে, 4 বছর হবে, 5 বছর এখনও হয়নি এই সংগঠনটি করা, আমাদের প্রত্যাশা। এবং আমরা শিল্পকলা একাডেমি দুদকের সামনে আমরা প্রতি শনিবার ওখানে খাবার আয়োজন করি। এখানেও সপ্তাহে 2 দিন মানে করে গেছি, একটু গ্যাপ হয়েছে। আর পোশাকও বিতরণ করছি এখানে আমরা।
আচ্ছা, এই যে আপনি তাদেরকে খাওয়াচ্ছেন, খাওয়ার পরে আপনার থেকে কেমন লাগে, আপনার মানে অনুভূতিটা কি?
না, এটা অসাধারণ অনুভূতি। আপনি কোনো ক্ষুধার্ত মানুষকে যখন খাওয়াবেন, যখন তার মুখে একটা হাসি দেখবেন, তৃপ্তির হাসি, পেটের মানে ক্ষুধা নিবারণের হাসি, এটা অসাধারণ, এটা দেখলেই বুঝতে পারবেন।
আপনি এই যে আব্দুল সালাম ভাই আপনাকে এই যে সারাদিন পর এখন সন্ধ্যাবেলায় খাবারটা দিল, আপনার থেকে কেমন লাগতেছে?
আমার আছে ভাই, এই সবার আছে ভাই, সব পোলাপান গরিব ভাই, আমার কাছে ভালো লাগছে ভাই। এই ভাইয়ের কাছে আল্লাহ কাছে আল্লাহ দোয়া কর্ম ভাই, আচক্ত ভাই।
তুমি কি খাওয়া খাইছো? পাইছো তুমি?
হ্যাঁ ভাইয়া,
তুমি পাইছো খাবার? কেমন লাগছে তোমার থেকে খাবার খেয়ে?
ভালো লাগছে।
তোমার থেকে কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার নাম কি?
রিয়াদ।
তোমার নাম কি?
রহমত।
তোমরা থাকো কোথায়?
থাকি স্টেশন আঙ্কেল।
স্টেশনে থাকো? তুমি কোথায় থাকো? তোমার আব্বু কি করে?
স্টেশনে থাকি। আমার আব্বু নাই।
তোমার আব্বু?
মা আছে শুধু, আব্বু নেই।
আব্বু নাই না? তোমার মা কি করে?
হ্যাঁ, মা ওই।
বেলুন বেচে, চকলেট বেচি।
ওই যে মা, ওই যে
দর্শক, এই যে আপনারা দেখলেন, এই যে ছোট্ট ছোট্ট শিশুগুলো, তাদের বাবাকে তারা বলতে পারে না, তারা কোথায় থাকে সেটাও তারা জানে না। হয়তোবা যখন রাতের অন্ধকার হয়ে যায় তারা এই রেল স্টেশনে তারা ঘুমিয়ে পড়ে। তাদের নেই কোনো বিছানা চাদর, শোবার জন্য নেই কোনো বালিশ। দর্শক, এদেরও জীবন।